লবণ মানে সোডিয়াম আছে, যার কারণে ওরা ওইটা খাইয়ে ফেলায়। তো খাইয়ে ফেলাইলে হয় কি, পেটে বিভিন্ন ধরনের পীড়া হয়, যেমন আপনার বদহজম হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন জন্মানো বাচ্চাগুলা এই যে আলাদা করে রাখছি, ওর মায়ের সাথে আলাদা, ওরা দুধ খাইতে আছে, রেস্ট নিতে আছে। তো এখন ওয়েট করতেছি ছাগলের এই যে প্লাসেন্টা বা গর্ভফুল ওইটা পড়বে, পড়ার পরে আমি ওইটারে মাটিতে পুঁততে ফেলাবো। মানে মোট কথা হচ্ছে পড়ার সাথে সাথে ছাগলের সামনে দিয়ে ওইটা সরাই ফেলতে হবে, নাইলে ছাগলে করে কি, অনেক দিনের গর্ভকালীন সময় তো ওর শরীরে অনেক ধরনের খনিজ উপাদানের ঘাটতি থাকে, তো এইটার ভিতরে একটু লবণ লবণ মানে সোডিয়াম আছে, যার কারণে ওরা ওইটা খাইয়ে ফেলায়। তো খাইয়ে ফেলাইলে হয় কি, পেটে বিভিন্ন ধরনের পীড়া হয়, যেমন আপনার বদহজম হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে, দুধ কমে যেতে পারে। তো এই ধরনের রিস্কের মধ্যে জামুকা। আর আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, সেইটা হইলো কি যে এই গর্ভফুল খাইয়ে ফেলাইলে ছাগল মারা যায়। আসলে মোটে ওইরকম কিছুই না দর্শক, এইটা হইলো আসলে কি একটা ভিত্তিহীন কথা, আগের মানুষ কইতো এই জন্যই। আর এখন আসি আমি এই যে দেখেন মেডিসিনটা নিছি, এই মেডিসিনটার নাম হইলো ইউটেরান ভেট। এইটা দিতে আছে এই কারণে যে এই যে ছাগলের যে গর্ভফুল পড়ে যাওয়ার পরে ওর যে জরায়ুটা আছে, এই জরায়ুটা একদম পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে আর কি। জরায়ুর ভিতরে যদি কোনো ধরনের ময়লা থাকে সেটা বের হয়ে যাবে। এটা বের হইলে হইবে কি, ধরো ছাগলটার জরায়ুতে কোনো ধরনের কোনো ইনফেকশন হওয়ার চান্স নাই। আর হইল যে এইটা আল্লাহর রহমতে তাড়াতাড়ি হিটে চলে আসবে। এই ঔষধটা হইল চারশো পঞ্চাশ মিলির বোতল। আমার চোখের সামনে এইটা পড়ছে, এইটা লইয়েছি। আমনেকেও এরকম যেটা চোখের সামনে পড়বে এইটা লইবেন। সুর আপনার এই বেটের হইলেই হয় আর কি, মানে অ্যানিম্যালসের হইলেই হয়, আর কিছু লাগবে না, এটা অত কিছু দরকার হয় না। আর কেউ কেউ একশো মিলি করেও খাওয়ায়, আর আমি এটারে পঁচাত্তর মিলিগ্রাম করে খাওয়াইতেছি। ছয় ঘন্টা পর পর খাওয়ামু, পাঁচবার খাওয়াইলে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এই গর্ভফুলটা ছাগলের একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। সবসময় খেয়াল রাখতে হইবে যে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেও যদি এই ফুলটা না পড়ে তাইলে অবশ্যই পশু হাসপাতালে যাওয়া উচিত। নিজের কোনো ধরনের ডাক্তারি কবিরাজি এই জায়গা না খাটানি উচিত, কারণ এইটা ছাগলের জীবনের জন্য ঝুঁকি হয়ে যায়। আর হুগনের উপরে ঝুঁকি লইয়া উবুরাই পড়ে কোনো লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।